এগুলো ত্রুটি ফুটি। কিসের ত্রুটি ফুটি? একটু গন্ধ বের হচ্ছে না? আপনি কাছে আসেন, একটু গন্ধ আছে না? দেখে একটু গন্ধ বের হয় না? সরে নিয়ে যাচ্ছেন কেন? একটু গন্ধ বের হচ্ছে না? পচে যাওয়ার মতো বের হয়।
জি
অ্যাকচুয়ালি কিসের ফল এটা? ফ্রুটস কেক, তাই না?
জি,
কি দিয়েছেন বের করেন তো কেকটা। লাউয়ের রং এরকম হয়, এই তো প্রথম শুনলাম বা জানলাম, দেখলাম।
এটা তো ফ্রুট কালার মিক্স করে তারা।
কালার মিক্স করে তো এখানে
রুটি তৈরি করি, হ্যাঁ, পাউরুটি, ফাস্টফুড,
পাউরুটি, ফাস্টফুড, মিষ্টি, বিস্কিট, কেক, স্যান্ডউইচ, বার্গার, আরো অনেক কিছু তৈরি করেন।
মিষ্টি, জি, হ্যাঁ, ফাস্টফুডের ম্যাক্সিমাম সবই তৈরি করি
আচ্ছা, সব তৈরি করেন। এখন আমাকে বলেন, আপনার লাইসেন্স আছে এগুলো তৈরি করার?
আমরা। আপনার এই পার্লামেন্ট ইয়ে অর্ডার পরে দিচ্ছে আর কি, বেশি দিন হয় নাই, 6 থেকে 7 মাস।
7 মাস যাবত চালাচ্ছেন, কিন্তু কোনো লাইসেন্স নাই।
7 মাস না, এখন তো ভাই আমরা মাছ সিটি কর্পোরেশনে গেছিলাম, তারপরে ট্রেড লাইসেন্স করতে দিছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন তো ভাই ওকে আয় না। পরশু দিনও জিজ্ঞেস করছি মহাজনের হ্যাঁ, ট্রেড লাইসেন্স আছেন কি?
ও ট্রেড লাইসেন্স এখন আসে নাই।
হ্যাঁ,
শুনেন, এখন আমি বলি, বিস্কিট, কেক, পাউরুটি, মিষ্টি এগুলো বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট। বিএসটিআই লাইসেন্স ছাড়া তো আপনি তৈরি করতে পারবেন না। এর আগে আপনি সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিতে হবে, সেটাও নেননি,
না, সেটা আমরা ওই আইনি জটিলতার কারণে নেওয়া যায় না।
আইনি জটিলতার কারণে নেওয়া হয়নি। এখন শুনেন, ওই যে কেক, এটা ফ্রুটস কেক, তাই না?
আমি যদি জি
কি দিয়েছেন বের করেন তো কেকটা, কেকটা বের করেন, কেকটা বের করেন।
ঠিক আছে,
এটাতে কি আছে? না কি মুছতে হবে না। কি কি দিয়েছেন এখানে? কি কি ওই যে উপরে দেখা যাচ্ছে ফ্রুটস গুলোর নাম বলেন।
মোরব্বা আছে, এটা হচ্ছে যে আপনার কিসমিস জাতীয়, হ্যাঁ, ভিতরে মোরব্বা আছে,
কিসমিস দিয়েছেন, হ্যাঁ, ভিতরে না বাইরে যেটা দেখা যাচ্ছে
বাইরে ফ্রুট,
ফ্রুটস। কি কি ফ্রুটস দিয়েছেন?
বাইরে শুধু এইটা লাল ফ্রুট।
ফ্রুটস,
হ্যাঁ
নাম কি ওটা?
লাল ফ্রুটস,
জি, এটা টুটি ফুটি বলে আমাদের টুটি ফুটি
টুটি ফুটি বলেন। নিয়ে আসেন দেখি কি টুটি ফুটি নিয়ে আসেন, টুটি ফুটিটা নিয়ে আসেন, নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন, এখানে নিয়ে আসেন। এটা টুটি ফুটি এখন ঢালেন, টুটি ফুটি এগুলো সরান, এটা সরান, হ্যাঁ দেন, ঢালেন, হ্যাঁ সব ঢালেন, সব ঢালেন। এগুলো ত্রুটি ফুটি, তাই না?
আমাদের এই তো
হ্যাঁ রাখ, সবগুলো ঢালেন, হ্যাঁ ত্রুটি ফ্রুটি, এগুলো ত্রুটি ফুটি। কিসের ত্রুটি ফুটি? একটু গন্ধ বের হচ্ছে না? আপনি কাছে আসেন, একটু গন্ধ আছে না? দেখে একটু গন্ধ বের হয় না? সরে নিয়ে যাচ্ছেন কেন? একটু গন্ধ বের হচ্ছে না? পচে যাওয়ার মতো বের হয়।
জি
অ্যাকচুয়ালি কিসের ফল এটা?
স্যার, আমি তো আপনার অনেক জিনিসই আমি আপনার মিডিয়াতে দেখেছি স্যার।
হ্যাঁ বলেন। হ্যাঁ
এইটা আমাদের মৌলভীবাজারে তৈরি করে এবং সবাই আর কি ইউজ করি আমরা। হ্যাঁ, আর এইটার গ্রান এইরকম হয়, এটা বলে লাউ দিয়ে বানানো হয়, লাউ দিয়ে বানানো হয় মোরব্বার বিকল্প আর কি।
হ্যাঁ, কি নাম কি? লাউ।
মোরব্বা দেয় মিষ্টি, আর এইটারে তারা রং মিলাইয়া তারা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা, আপনার তর্কের, এই যে তর্কের খাতিরেই ধরলাম যে লাউ, যদি লাউ হয় লাউয়ের রং এরকম হয়, এই তো প্রথম শুনলাম বা জানলাম, দেখলাম।
এটা তো ফ্রুট কালার মিক্স করে তারা, কালার মিক্স করে তারা।
কালার মিক্স করে, এবং এই কালারটা ফ্রুটস কালার যদি হয়, ফ্রুটস কালার একটা বৈশিষ্ট্য হচ্ছে উঠে যায়, দেন তো উঠবে এটা। এই কালার যিনি খাবেন ওনার তো যেখানে লাগবে সেখানে থেকে যাবে। এটা তো হাজার পরে রং, ফুড গ্রেড কালার নয় এটা।
কারণ ওনারা তো বলে মৌলভীবাজার যে আপনি চকলেট আনি নিয়ে নিয়ে বলে এটা তো আমাকে অনুমতি আছে, এটা ই আছে, সব আছে।
অনুমতি আছে। কোন দোকান থেকে নিয়ে আসছেন?
এটা আমি দেশ
আমাকে ক্যাশ মেমো দেখান, ক্যাশ মেমো দেন।
মৌলভীবাজারের মালিক ক্যাশ মোবাইলে
এটি বললেন হচ্ছে লাউ, তো আমার মনে হয় লাউ এত শক্ত হয় না তো।
না, এ তারা যা বলছে যে এটা লাউ ছোট ছোট করে সিদ্ধ করে মোরব্বা যেরকম আমরা কি করি লাউ তো আমাদের তো ওই এক পদেরই লাউ, জালি লাউ থাকে বা এমনি লাউ থাকে, এইগুলো।
হ্যাঁ, লাউ এর কি লাউ এটা? কি লাউ? এটা লাউ মনে হচ্ছে।
জানা ছিল পেঁপে, কিন্তু এখন তো বলতেছে লাউ।
হ্যাঁ, পেঁপে থেকে লাউ হয়ে চলে আসছে।
পেঁপে লাউ এই একই সিস্টেম করে। এই একটা আছে আলামিন বেকারি না, এটা টুটি টুটি আছে, মেমো আছে।
কি লেখা আছে? ত্রুটি ফুটি লেখা আছে না? এই যে এটা লেখা আছে যেটা, সেটা দেন। মালিটোলা বংশাল, এটা এটা না। সবাই বন্ধ করে কেন? দোকান বন্ধ করে কেন?
ওই যে আপনারা আসছেন,
তা আমরা আসছি, আমরা কি সমস্যা করছি? কারণ আমরা কি,
আর আপনার আইডিয়া তো তারা জানে না এখন তো যে আপনি বিগত 7-8 বছর ধরে কিরকম কি দেন, এটা তো এটা বোঝে না। এরা তো মনে করে অন্য মোবিল কোড, যে অন্য সাংবাদিক যে আইসেই ই করিয়ে নেবে, যে একদম ইচ্ছে করিয়া যে দেওয়া এত দেওয়া এত, এটা আমাকে ধারণা তো আগের থেকেই, কিন্তু আপনি আসার পর আমরা মিডিয়ায় যা দেখি ধারণাটা পাল্টে গেছে মোটামুটি আর কি।
আমরা তো পাল্টে গেছে। হ্যাঁ,
কিন্তু মহাজনরা কিছু কিছু ক্ষেত্রে আর কি আপনার করে না, তারা দেখা গেছে যে লাভ পায় অল্প, চিন্তা করে যে এটা এত টাকা ইনভেস্ট করছি টাটকা দিন।
একটু বেশি লাভ করতে হবে।
হ্যাঁ, আগে তো আমাকে শ্রমিকের তো কোনো বেতনই ছিল না হিসাব অনুযায়ী। আপনি যদি 20-25 বছর দেখেন, তারপর একটা স্টাফ রুম ছিল না। এখন তো এই মোবিল কোডের কারণে বা মিডিয়ার কারণে আমি স্টাফ রুম দিতে বাধ্য, বোনাস বেতন দিতে বাধ্য।
প্রচুর গরম তো আপনার এখানে, এখানে জেনারেল শ্রমিক আছেন,
স্যার এটা হচ্ছে আমাদের বাড়িওয়ালার কারণে আমরা কিনতে কাটতে পারতেছি না, কারণ বাড়িওয়ালার কারণ হচ্ছে বলতে উনি অসুস্থ, কারণ ওনার অনুমতি ছাড়া বা ওনারে না নিয়ে স্যার ওই তিনটে কাটকে আমরা উঠাই দেব। এটা
এত গরমের মধ্যেও তো আপনারা সবাই অসুস্থ হয়ে যাবেন।
কারণ এই জায়গায় একটা প্রবলেম স্যার মস্ত বড়, এই যে এখন যে লাইটগুলো তৈরি হচ্ছে এটা দেখা দেখি মনে করেন মহাজনরা এগুলা এক একজনের উদ্বৃত্ত।
ঠিক আছে, আইন মেনে তো করবেন ব্যবসা, সমস্যা নেই, কিন্তু আইন মেমো নেই, এটা ক্রয়ের ক্যাশ মেমোতে দেখাতে হবে।
আর নাই মেমোগুলো আর কই, মেমোগুলো আর কই, যে মালগুলো আনেন এই মেমো কই।
আছে, লেখা আছে, দেখেন তো।
একটা ফোন দিলাম, এটা মোরব্বা আলারি, মোরব্বা আলারি।
না না না, কি লেখা আছে?
এটা আমরা আনছি, পরে জেলি আনছি, আর আনছি আপনার লোকাল কিসমিস।
আমি যা বলি তাই শুনেন। এই যে কিনেছেন, এরা বলছেন ত্রুটি ফুটি, ত্রুটি ফুটি ক্রয় করেছেন যে দোকান থেকে, সেই দোকানের ক্যাশ মেমো দেখান।
এদের আছে ক্যাশ মেমো আছে কিছু কিছু। আর এটা তো আপনার মূলত আমরা ম্যাক্সিমাম জায়গা দিয়ে আনি, যেমন খিলগাঁও বাজার, তারপর আবার আমাদের নন্দীপাড়া বাজার, হ্যাঁ মানে যে সময় পাই, বেশি তো আনি না, 1 কেজি 1.5 কেজি করে করে আনি।
সমস্যা নেই, যেখান থেকে নিয়ে আসেন ক্যাশ মেমো দেখান।
নন্দীপাড়া বাজার কই থেকে আনে?
এই যে বাজারের ভিতরে আশরাফ স্টোর আছে, তারপর আপনার ইয়ে স্টোর আছে, কয়েকজন।
বাজারের ভিতরে
দোকান তো বন্ধ করে পালিয়েছেন সবাই। আচ্ছা, উনি ওটা বের করুক, আপনার সাথে আমরা এখন কথা বলি। এই যে পাউরুটি কেক, এটা তো অবৈধভাবে ব্যবহার করছেন, এটা তো ঠিক নয়। এরপরে অনুমোদন নেই একটারও। উৎপাদন, এই যে মনে করেন পাউরুটি উৎপাদন মেয়াদ কোনো সিল দেননি, দিয়েছেন? স্টিকার দিয়েছেন?
না স্যার, এটা আমরা দিই নাই, কিন্তু আমরা এটা মহাজনারে আমরা জানাইছিলাম। মহাজন বা কিছু কিছু আমাদের সেই আছে, মানে আমাদের মিস্ত্রি আছে, তারা মহাজনদের বুদ্ধি দেয় লাইফ বেকারিতে কি লাগে, এটি আমরা ওয়ান টাইম করে ফেলাই।
লাগে না। আচ্ছা, ওয়ান টাইম করে ফেলান এবং লাগে না, লাগে না এটাও লিখে নিতে হবে যে লাগে না।
হ্যাঁ, ওই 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 কিছু।
বিএসটিআই এর কাছে লিখে নেবেন যে লাইফ বেকারি ওয়ান টাইম লাগে না, ওইটুকু লিখে সিল মেরে দিবেন, তাহলে আমরা ধরবো যে লাগে না।
এখন স্যার আমাদের তো আমি কাজ করি 20-25 বছর ধরে, এটা ঠিক আছে, কিন্তু আমাকে মহাজন নতুন মাত্র 6-7 মাস এই বিজনেস দিছে। হ্যাঁ, তো আমাদের কিছু কিছু সেই বেসে তারা বলে এটা লাগে না, এটা দরকার নেই, ওটা নাই। হ্যাঁ, একজনে মনে করেন 500 কেজি ময়দার কাজ করে ফেলাই দিতে পারি। হ্যাঁ, এক একজন বিভিন্ন আইডিয়া। তো আমরা যদি আমার মহাজনের একটা নির্দেশনা দেন যে কি কি করার দরকার, যে আপনি নাহলে চালাবেন, নাহলে বন্ধ করে দেবেন, একটু দিলে একটু মহাজনের দিলে
কাছে আসেন, এগুলো সবগুলো লাগবে। কাছে আসেন, কাছে আসেন আপনি। ওই যে কিনা বার্থডে কেক কোথায় যেন দেখলাম, বার্থডে কেকগুলো কোথায়?
ওটা ই করস কেন?
এই যে বার্থডে কেক এখানে আছে, তাই না? বের করেন তো, একটা কেক বের করেন।
কেক বাই কর, কেক বাই কর।
আপনি একটা কেক বের করে দেন,
ছাত্রী কাজ কি এক যা আসছে
একটা কেক বের করেন। এটা এটা বার্থডে কেক, তাই না? এ রাখেন, উপরে রাখেন। অনেক কেক আছে। কতদিন আগে তৈরি এটা?
এটা কালকে
লেখা আছে কালকে,
না, ডেটটা দেওয়া নেই আমাদের, এই ডেটটাই প্রবলেম স্যার।
ডেট দেওয়া নাই। কয়দিন পর্যন্ত বিক্রি করবেন?
এটা আমরা প্রায় দুই একটা থাকে একদিন বিক্রি করলে, মানে একদিন বানাইলে দুই একটা কেক থাকে, আবার রাত্রে বানাই।
ডেট না দিলে কিভাবে আপনি বুঝবেন যে গতকাল তৈরি করছেন এবং কতদিন মেয়াদ থাকবে, কতদিন বিক্রি করবেন? মনে করেন একই রকমের চেহারার কেক সব, তাই না? আজকে তৈরি করছেন, গতকাল করছেন, তার আগে করছেন, আরো এক সপ্তাহ আগে করছেন, সব একই রকমের দেখতে। আপনি বুঝবে, আইডেন্টিফাই করবেন কিভাবে যে এটা আগেকার, এটা পরের, এটা ডেট আছে, এটা ডেট নেই।
স্যার ডেটটা বা বিএসটিটা, হ্যাঁ, এই জিনিসটাই আমাদের মূল ফ্যাক্টর। এইটা বেশিরভাগ আমাদের এই কারণে সিটি কর্পোরেশনে আপনি জানেন কিনা আমি জানি না, অনেক ভোগান্তিটা বলে যে আজকে আসেন, এই নাই আমাদের, এই নাই সচিব নাই বা আমাদের এই নাই, হ্যাঁ, পরবর্তীতে আবার দেখা গেছে যায় না। এই জন্য মহাজন বেশিরভাগই ট্রেড লাইসেন্সটা করতে যায় না, আর ইটাও করতে পারে না।
লাইসেন্স, ট্রেড লাইসেন্সের জন্য যে সকল রিকোয়ারমেন্ট সেগুলো ফুলফিল করে দিলে ওনারা আপনাকে একদিনেই দিয়ে দিবে। আপনার যদি প্রয়োজনীয় কাগজপত্র ডকুমেন্ট না দেন তাহলে তো ওনারা দিবেন না। এখন
স্যার আপনি তো সুযোগ দেন, এবার একটা সুযোগ আমাদের দিয়ে যান, আপনি ফের আসার আগে বা 15-20 দিনের মধ্যে এগুলো আমরা গুছিয়ে পাবো।
15 দিনের ভিতর সবগুলো করে ফেলবেন,
বিএসটিডি হয়তো করতে পারবো, কিন্তু ট্রেড লাইসেন্সটা, হ্যাঁ, বিএসটিডি আমরা জায়গায় দিব, তারা তো একটা ই দেবে, আমাদের কাগজ দেবে, যদি সম্পূর্ণ কাগজ নাও দেয় একটা তো আমাদের চলার মতনই দেবে।
দরখাস্ত তো দিতে পারবেন।